জয় হিন্দ ফ্রেন্ড, আজকে আমরা ভূগোল যে আগের ক্লাস করেছিলাম হিমালয়কে পড়েছিলাম বা বুঝেছিলাম, তো হিমালয়ের উৎপত্তি কিভাবে হলো, হিমালয়টা কিভাবে সৃষ্টি হলো, ভারত কোথায় ছিল আগে, বর্তমানে কটি মহাদেশ, আগে কিন্তু আটটি মহাদেশ ছিল, একটি মহাদেশ ডুবে গেছিল, তো আমরা সে সম্পর্কে জানতে শুরু করি। তো প্রথমে আমরা চলে আসি, এটা আমি একটা এঁকেছি পুরো হচ্ছে বিশ্বর ম্যাপ এখনকার সময় অনুযায়ী। তো এখন সময় অনুযায়ী ভারত কিন্তু এখানটায় আছে, এটা হচ্ছে কি ইন্ডিয়া, এটা কি ইন্ডিয়া, ইন্ডিয়া। তাহলে এই এই ইন্ডিয়া যদি এখন এখানে থাকে, তো বলে যে কুড়ি বছর মানে তো ভূগোলের কোনো মানে বছর যদি বলি বা ইয়ার বলি, তো ভূগোলের নিয়ম অনুযায়ী কোটি বছর। ভূগোলে কোনো কিছু পরিবর্তন মানে কোটি বছর, এক দু বছরে ভূগোলে কোনো কিছু পরিবর্তন হয় না। তো আমরা যেটা দেখছি না, এটা বর্তমান হচ্ছে মহাদেশ, কিন্তু এর আগে কোটি বছর, কোটি কোটি বছর আগে যদি যাই, তো একটি মহাসাগর ছিল আর একটি সুপার কন্টিনেন্ট ছিল। এখানে সমস্ত এই মহাদেশগুলো এক স্থানে ছিল, এক স্থানে ছিল, যাকে বলি আমরা পেনজিয়া আর পেনথালাসা। ওই সম্বন্ধে ভিডিও আমরা ভূগোলে আলাদাভাবে পড়ব। আর পেনজিয়া, পেনথালাসা, পেনজিয়া ছিল পুরো মহাদেশ আর পেনথালাসা ছিল একটা সাগর, এবং সমস্ত স্থানগুলো এক জায়গায় সংকুচিত হয়েছিল। যেমন ধরো এখানে, এখানে পুরো সংকুচিত হয়েছিল, এটা হচ্ছে পেনজিয়া, আর সমস্ত সাগর যেটা সাদা অংশ সেটা হচ্ছে যে পেনথালাসা। কিন্তু কোটি বছর আগে কি হলো, বিস্ফোট হলো। বিস্ফোট হওয়ার পর দুভাগে ভাগ হয়ে গেল। দুভাগে কি হলো, ভাগ হয়ে গেল। যেমন ধরো এটা পৃথিবী, বিস্ফোট হলো, এটা হলো আঙ্গারাল্যান্ড, এটা হলো গোয়ান্ডারল্যান্ড, এবং মাঝখানে হলো যে তেথিস সাগর, মাঝখানে কি তেথিস সাগর। তো এই উপর অংশটা ছিল আঙ্গারাল্যান্ড, কি ছিল আঙ্গারাল্যান্ড, আর নিচে অংশটা ছিল গোয়ান্ডাল্যান্ড। কিন্তু কোটি কোটি বছর আস্তে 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 রূপ যেতে যেতে কিন্তু আর রেখা পরিবর্তন হতে থাকে। ভারত যেটা আমরা এখানটায় দেখছি না, এখানটায় এখানটায় এই ভারত কিন্তু এইখানে ছিল, কোথায় ছিল? এইখানে কিন্তু ভারত ছিল, মনে করো এটা ভারত। এই ভারত মেডাগাস্কারের পাশে ছিল ভারত কোটি বছর আগে। কি হয় যে আস্তে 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 এই সাইডে কিন্তু মুভ করতে লাগে বা যেতে লাগে। আর যে অস্ট্রেলিয়া দেখছি আমরা, এই অস্ট্রেলিয়া কিন্তু এইখানটায় ছিল, এ এইখানটায় ছিল। আর অস্ট্রেলিয়া যেখানটায় আছে, যেখানটায় আছে সেখানটায় একটা মহাদেশ ছিল, এক্সট্রা একটা মহাদেশ ছিল, তাকে বলি আমরা জেল্যান্ডিয়া। জেল্যান্ডিয়া ডুবে গেছে। কি হয়েছে এখন বর্তমানে কিন্তু ডুবে গেছে। তো জেল্যান্ডিয়া মহাদেশ তোমরা প্রথম হয়তো কেউ কেউ শুনবে, কিন্তু এই মহাদেশটা কিন্তু ডুবে গেছে। বর্তমানে হচ্ছে মহাদেশের সংখ্যা হচ্ছে ষাটটি। যেমন সবথেকে বড় হচ্ছে এশিয়া, তারপরে আফ্রিকা, তারপরে উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা। তারপরে যদি আমি চলে যাই যদি, তো চলে যাবো আমরা কোথায় এটা? ওটা হচ্ছে আন্টার্কটিকা, তারপরে চলে যাব ইউরোপ, তারপরে হচ্ছে অস্ট্রেলিয়া। এটি হচ্ছে ষাটটি মহাদেশ। কিন্তু বর্তমানে যেটা জিল্যান্ডিয়া সেটা হচ্ছে ডুবে গেছে, এই অস্ট্রেলিয়ার ঠিক পাশে এখানটায় ছিল, এটা ভূমিতল হয়ে গেছে। এবং অস্ট্রেলিয়াতে কী করে পাহাড় তৈরি হয়েছে আগে ভারতটা দেখে নিই, তারপরে আমরা ওইখানটায় একটা পাহাড় তৈরি হয়েছে সংঘর্ষে কীভাবে বুঝবো। তো আমরা যে এটা দেখছি ইন্ডিয়া, এটা হচ্ছে অস্ট্রেলিয়া। আমি অস্ট্রেলিয়ায় লিখলাম, ইন্ডিয়ায় আই লিখলাম। তো এখানটায় তো ছিল কোটি বছর আগে, কিন্তু কি হয় যে আস্তে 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 এই সাইডে সরতে লাগে, মুভ করতে লাগে, মুভ করতে লাগে। কিন্তু মুভ করতে করতে কি হয় যে, যেমন ধরো কোনো কিছুকে যদি আমি ঘষতে ঘষতে নিয়ে যাই, ধরো এটা এখানটায় অনেক কিছু নোংরা পড়ে আছে, এটা যদি ঘষতে ঘষতে যাই যদি, তো এখানটায় কী হবে, সামনে ওকে টানতে টানতে চলে যাবে। এবার তোমরা বলবে যে এটা সম্ভব নয়, কোনো মতেই সম্ভব নয়, কিন্তু ভূগোলের নিয়ম অনুযায়ী কিন্তু সম্ভব। মানে প্রতি বছর পাঁচ সেন্টিমিটার করে যদি ঘেঁষায় না, কোটি বছর বলা আছে, ম্যাক্সিমাম বিশ কোটি বছর ধরো হিসাব করো, এবং আস্তে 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 ঘষতে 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 গেছে। এবার এটা যখনই মুভ করতে করতে যখন যাচ্ছে ধরো, তো তখন কি হয়েছে যে এখানকার যে পানিগুলো কি হচ্ছে যে চাপ, চাপে কি হয়েছে যে ফেটে এই সাইডে ঢুকে গেছে, এখানে ঘুরেছে। এটা হচ্ছে লাল সাগর আর এটা হচ্ছে ফারাস সাগর, ফারাস খাড়ি বলে, ফারাসের খাড়ি। তো এই দুটি সাগরকে ফেড়ে ঢুকে এই দুটো কিন্তু একটা সাগর তৈরি করে দিয়েছে। এবং আস্তে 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 কোটি বছর ধরে এখানে যখন পৌঁছায় যখনই, তো এখানটায় কী হচ্ছিল, এখানটায় ইন্ডো চাইনার প্লেট ছিল, ইন্ডো চাইনার প্লেট। ওই সাইড থেকে চাইনা রাশিয়া, এখান থেকে চাইনা রাশিয়া, আর এ পাশ থেকে ধরো ইন্ডিয়া। এবার দুজনে আস্তে আস্তে কোটি বছর ধরে এরকম ধরো ইন্ডিয়া চাইনা আস্তে আস্তে যেতে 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 এরকম টক্কর লাগে যখনই, তখনই পানির চাপে দাবে আর ওতে যে কচড়াগুলো ছিল সামনে আস্তে আস্তে উপরে এমনি করে আস্তে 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 উঠতে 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 এরকমভাবে চড়া হয়ে কিন্তু হিমালয় পাহাড় উঠে গেছে। বুঝতে পারলাম? এবার বলবে এর প্রমাণ কি আছে? এর প্রমাণ হচ্ছে যে যেটা হচ্ছে এখানটায় হিমালয় এমনি করে তৈরি হলো, সেই হিমালয়ে কিন্তু যেই সমুদ্রর মাছ, বড় বড় মাছ, শাঁখ, শামুক এই পাহাড়ের উঁচু চড়াতেও কিন্তু বর্তমানে যে রিসার্চ সেন্টার সেগুলো নিয়ে পাওয়া গেছে। এবং সেখানটায় প্রমাণ হয়েছে যে এই হিমালয় পর্বত হচ্ছে যে এখন নতুন, এখন তৈরি হচ্ছে। এবার কোন কোন অংশ তৈরি হচ্ছে সেটাই জানবো। যেমন আগে আমরা দেখেছিলাম যে সর্ব উপরে ছিল ট্রান্স, ট্রান্সের কোনো ব্যাপার নেই, শক্ত কটকিটা হয়ে গেছে, বৃহদেও শক্ত কটকিটা হয়ে গেছে। আর বাদ বাকি ছিল যে মধ্য আর শিবালিক, এগুলো নতুন একটা ভাঁজ ভাঁজ পাথরগুলো হয় না, যেমন একটা পাথর যদি হয়, পাথরকে ঠুকবে, ঠুকবে একটা চটচট চটচটে চটচটার মতন কী হয় ছেড়ে পড়ে যাবে। সেটা মানে কি হচ্ছে, পাথরটা ভালোভাবে কিন্তু শুকায়নি এবং চিমড় ধরেনি। কিন্তু ট্রান্স এবং বৃহৎ হিমালয়টা কিন্তু এরকম করে ট্রান্স কিন্তু কী হয়েছে যে শক্ত হয়ে গেছে, মধ্যেও কিন্তু মানে বৃহৎ কিন্তু শক্ত হয়েছে। মেন দুটো হচ্ছে যে মধ্য এবং শিবালিক। এই শিবালিকে এই সমস্ত, তার জন্য এই আমরা যেখানে দেখি যে আমরা কালকে আমরা ইন্ডিয়ান ম্যাপে পড়লাম হিমাচল প্রদেশ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, এগুলো পাহাড় এলাকা এবং বৃষ্টি হয় যখন তখনই পাহাড় ধস নেমে পড়ে যায়, রাস্তা ড্যাম সব ভেঙে যায়, অনেক পানি আটকাতে পারে না, কারণ কাঁচা পাথর এবং ঠিকভাবে জমতে পারেনি, তার জন্য এই ক্ষতিগ্রস্তগুলো হয় এই পাহাড় অনুযায়ী। যেমন নেপালে সবসময় দেখতে পাই, নেপাল, ভুটানে সব সব হিমালয়ের উপরেই তো আছে এরা, এবং এই হিমালয়ে ধস নেমে পড়ে সব সময়, ক্ষতিগ্রস্ত হয়। তাহলে আমরা বুঝতে পারলাম। এবং কি হয়েছে যে কোটি কোটি বছর আগে এটা এপাশে গেল, এপাশে লাল সাগর তৈরি হলো, আর এপাশে কি তৈরি হলো, ফারস উপসাগর তৈরি হলো। এবং আস্তে আস্তে অস্ট্রেলিয়াটা দেখো, এবং অস্ট্রেলিয়া কী হলো, এই সাইডে মুভ করতে করতে চলে গেলো অস্ট্রেলিয়া। এখন বর্তমানে এটা হচ্ছে অস্ট্রেলিয়া, এটা কি অস্ট্রেলিয়া, কিন্তু অস্ট্রেলিয়ার পাশে এটা ছিল জিল্যান্ডিয়া মহাদেশ। কী ছিল? জিল্যান্ডিয়া মহাদেশ। এই ঠিক যেরকম ভারত চায়নার সঙ্গে মানে টক্কর, ইন্ডো চায়না প্লেটের সঙ্গে টক্কর লাগিয়েছিল, ঠিক এরকম অস্ট্রেলিয়া এই জিল্যান্ডিয়ার সাথে টক্কর লাগায়। এখান করে একটা পাহাড় তৈরি হয়, Great Dividing Range, Great Dividing Range. অস্ট্রেলিয়ার পূর্ব দিকে গ্রেট ডিভাইডিং রেঞ্জ একটা কী হয়েছে, পর্বত তৈরি হয়েছে। ঠিক একই রকমভাবে ভারত যেরকমভাবে প্রক্রিয়া তৈরি হয়েছে সেরকমভাবে প্রক্রিয়া এখানটা তৈরি হয়েছে। আর এখানটায় কোনো এরকম মানে ফাঁকা সমুদ্র মাঠ ছিল, তার জন্য ফাঁকা সমুদ্র, তার জন্য এখানটায় কোনো নদী বা সাগর তৈরি হওয়ার চান্স পায়নি। কিন্তু এখানটায় কী ছিল যে স্থান ছিল, জমি ছিল, তার জন্য মাটি পানিকে মানে ফাড় করে টাক্কর দিয়ে বার হয়ে গেছে, এখানটায় বার হতে পারেনি। আর বাদবাকি যে জিল্যান্ডিয়া মহাদেশ আছে সেটা কিন্তু ডুবে গেছে। এখন কোনো কিন্তু আর প্রমাণ একার একাড্ড এই রিসার্চ করে পাওয়া যায়, কিন্তু বলবো এখন দেখতে যাবো জিল্যান্ডিয়া, দেখতে পাবে না, এখন পানিতেও পুরোপুরি ডুবে গেছে। বুঝতে পারছো তো এবার? তাহলে বর্তমানে এখন যেমন ষাটটি মহাদেশ আছে, পাঁচটি মহাসাগর আছে, কিন্তু কিছু কিছু জায়গায় কোয়েশ্চেন করে তুমি কটি মহাদেশ ছিল, ছিল কটি? আটটি। আছে কটি এখন বর্তমানে? ষাটটি মহাদেশ। বুঝতে পারলাম? তাহলে আঙ্গারা ল্যান্ড, গন্ডোয়ানা ল্যান্ড, তেথিস সাগর, মানে প্যানজিয়া সব কিন্তু ছিল এরকমভাবে। এগুলো কিন্তু ভূগোলে ভালো করে জানতে পারবো যে কীভাবে কী হলো না হলো, মানে এই মানে জানতে পারবো। এবং ভূগোল তো আমরা বেসিক ভূগোল পড়ছি, এটা একদি অ্যাডভান্স ভূগোল যখন পড়বো যখনই, তখন আস্তে আস্তে পেনজিয়া কত কোটি বছর আগে ছিল এবং সেগুলো কীভাবে মানে একটা সুপার কন্টিনেন্ট থেকে কীভাবে ভেঙে আলাদা হলো সেটা আমরা আলাদাভাবে জানবো। তাহলে এই সমস্ত তথ্য কিন্তু বলবে আমি বিশ্বাস করবো কেন? তাহলে এগুলো এর নামই হচ্ছে ভূগোল। ভূগোলে কোনো কিছু পরিবর্তন হতে কিন্তু কোটি কোটি বছর সময় লাগে এবং কোটি কোটি বছর ধরে এই স্থানে গেছে। এখন তার জন্য বলা হয়, তোমরা বইয়ে টেক্সট বইয়ে পড়ো, হিমালয় হচ্ছে নতুন পর্বত, এ প্রতি বছর পাঁচ সেন্টিমিটার দু সেন্টিমিটার কিন্তু উঁচু বাড়ছে, পঁচিশ পাঁচ সেন্টিমিটার পাঁচ সেন্টিমিটার মানে সেন্টিমিটার মানে এক ছোট্ট দুই সেন্টিমিটার মানে এরকমভাবে উঠছে, আর বড় বড় ধসগুলো নেমে পড়ছে। তো বুঝতে পারলাম আমরা। তাহলে হিমালয় দেখলাম আমরা। তো হিমালয়ে আমরা কটি অংশ দেখেছিলাম? হিমালয় হচ্ছে আমরা মেন চারটি অংশ দেখেছিলাম। সর্ব উপরে ছিল যেটা ছিল এটার নাম হচ্ছে যে বৃহৎ, তারপরে যেটা হচ্ছে যে এটা হচ্ছে সর্ব উপরে ছিল ট্রান্স, তারপরে ছিল এক নম্বরে ছিল ট্রান্স, দু নম্বরে বৃহৎ, তিন নম্বরে ছিল মধ্য ছোট ছোট, আর চার নম্বরে ছিল শিবালিক। এই সমস্ত মিলায় কি তৈরি হয়েছে যে হিমালয়। হিমালয় টোটালে হচ্ছে যে লম্বাতে হচ্ছে পঁচিশশো কিমি, লম্বাতে পঁচিশশো কিমি, চওড়াতে কিমি, চওড়াতে ছশো কিমি, মানে এই লম্বা লম্বি চওড়াতে হচ্ছে ছশো কিমি, ছশো কিমি এবং ছশো কিমি। এবং এটা কি তারওয়ালের মতো, কি তারওয়ালের মতো নতুন পর্বত কিভাবে তৈরি হলো সব প্রসেস কিন্তু বুঝিয়ে দিলাম। এরপরে আবার নেক্সট ভৌগোলিক ক্লাসে দেখা হবে। জয় হিন্দ।